আমি জানি যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, এই জন্য আমার ভিডিওগুলো তোমরা দেখো। আমি মানি যে আমার ভিডিও গেম প্লে তোমাদের কাছে হয়তো ভালো লাগে, এই জন্য আমার গেম প্লে ভিডিও তোমরা দেখো। ভাই আমার একটা বিষয় সর্বোচ্চ খারাপ লাগলো, আমার একটা ভিডিওতে ফরেও গেছিল, ভিডিওর ভিউ হয়েছিল দুই হাজার, কিন্তু ভাই দুই হাজার ভিউ থেকে দেখেছি মাত্র লাইক পড়ছে একশো পনেরোটা। আসলে তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্ট, আমি আসলে বুঝতে পারছি যে তোমরা আমাকে কতটা সাপোর্ট করো। আর আমি ইদানিং ধরে যে ভিডিওগুলো আপলোড করতেছি সেই ভিডিওগুলো দেখতেছি মোটামুটি ভালোই ভিউ হচ্ছে, কিন্তু ভিউ হচ্ছে ঠিক আছে, লাইক পড়ছে না। আর অনেকেই তো আমার সাথে গেম খেলার জন্য ভিডিওতে ইউআইডি দিয়ে যায়, বলে যে ভাইয়া কাস্টম খেলবো, প্লিজ ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন। আসলে আমি তোমাদেরকে কিভাবে বুঝাবো, তোমাদেরকে তো গত ভিডিওতে বলেছিলাম এরকম এক ভাইয়া ছিল কমেন্ট করতো আমার আইডিতে, আমার এই টিকটকের ভিডিওতে কমেন্ট করতো, আমি যে ভিডিও আপলোড করতাম সেই ভিডিওতেই কমেন্ট করতো। কমেন্ট করে তার ইউআইডি দিত আর বলতো ভাইয়া প্লিজ কাস্টম একটা ম্যাচ আমার সাথে খেলেন, এরকম ভাবে অনেক রিকোয়েস্ট করতো কাস্টম খেলার জন্য। এই ভিডিওটা কিন্তু আমি আপলোড করছিলাম, যারা আমার ভিডিওগুলো দেখেন তারাই জানেন এই বিষয়টি নিয়ে আমি কিন্তু একটি ভিডিও আপলোড করছিলাম। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন যে আমি কোন ভিডিওর কথা বলছি। যাই হোক, যারা ইউআইডি দিয়ে কাস্টম খেলার জন্য আমার সাথে রিকোয়েস্ট করতেছেন তাদেরকে বলি আমি যে ভাই আপনাদের সাথে যে আমি কাস্টম খেলতে যাব ঠিক আছে, কিন্তু ভাই কখনো ভাই এরকম ভাবে অপমান করবেন না আমারে।